চালের উৎপাদনটা, চাল কিন্তু মানুষ খায় শুধু না, আর গরু ছাগলে খায়, যেটা খাওয়াইতে হয় আমাদের, গরু ছাগল পালতে হয়, হাঁস মুরগি খায়, মাছে খায়, অনেকে খায়। চাউলের কিন্তু বর্তমানে বহুবিধ ব্যবহার। সুতরাং চালের উৎপাদনের সাথে চাহিদা না থাকলে এই জিনিসগুলি কিন্তু আসতো না। যারা আনছে তারা কিন্তু প্রফিট করতে পারবে দেখে কিন্তু আনতেছে। এখানে মার্কেটের চেয়ে নিশ্চয়ই রিজনেবলি কিছু না কিছু প্রফিট তারা করতে পারতেছে, তার জন্য আনতেছে। এখন সুতরাং এখানে চাহিদা রয়ে গেছে, যার জন্য এটা হচ্ছে।
সিন্ডিকেটের বিষয়ে যদি একটু বলতেন।
সিন্ডিকেটের বিষয়ে আমরা যেটা করছি, অলরেডি এখানে নওগাঁর ডিসি সম্ভবত আছেন, কিছুদিন আগে উনি কিছু ইয়ে করেছেন, যারা এখনও আমরা তো কথাটা এখানে আলোচনা হয়েছে ইয়ে করে, যারা লাইসেন্সবিহীনভাবে খাদ্যশস্য মজুত করে রাখবে অথবা লাইসেন্সের শর্তভঙ্গ করে কতদিন রাখতে পারবে, কতটুকু পরিমাণ রাখতে পারবে, এটা কিন্তু লাইসেন্সের মধ্যে উল্লেখ করা থাকে। এটা যদি করা হয় সেগুলি ধরা হবে এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং অলরেডি জোরদার করা হবে অভিযান। যেটা বলছেন ঢাকার চাল তেঁতুলিয়ায় উদ্ধার হওয়া, এটা নিয়ে ডিপার্টমেন্ট তখন কিন্তু আমাদের খাদ্য বান্ধব কর্মসূচি চালু হয়নি, সুতরাং এখানে এটা নিয়ে একটা ইনকোয়ারি চলমান আছে। সহসা এটা সম্পর্কে কী ব্যবস্থা নেওয়া হচ্ছে এটা আপনারা জানতে পারবেন। আমরা কাউকে ছাড় দিই না। আমরা এই পর্যন্ত এই মানে শুধুমাত্র ফুড প্রকিউরমেন্ট নিয়ে ডিস্ট্রিক্ট কন্ট্রোলার ফুড থেকে আরম্ভ করে আরসি ফুড পর্যন্ত অনেক লোককে আমরা শাস্তির আওতায় এনেছি। এবং ভবিষ্যতে যদি কেউ কোনো রকম অনিয়মের সাথে জড়িত হয় মানুষের খাদ্য নিয়ে, তারাও আইনের আওতায় আসবে। এখানে আমরাই কিন্তু গতবার থেকে 4 টাকা বেশি দিয়ে ধান কিনেছি, চাল কিনেছি। আপনারা জানেন গতবার যে রেট ছিল তার চেয়ে বেশি দিয়ে কিনেছি, কারণ কৃষকের উৎপাদন খরচ বাড়ছে এবং বিভিন্ন ধরনের খরচ বাড়ছে। তো উৎপাদন খরচের সাথে তাল মিলিয়ে কৃষকরও কিছুটা লাভও করতে হয়। সুতরাং কিছুটা বেড়েছে, আমার মনে হয় এখন পর্যন্ত সহনশীল আছে। ভবিষ্যতে যাতে সহনশীল থাকে তার জন্য আমি তো বললাম বিভিন্ন তিন ধরনের ব্যবস্থার কথা আপনাকে বলেছি। প্রথম নম্বর, আমরা এখন আর ক্রেতা না, আমরা উল্টা মার্কেটের সাপ্লায়ার। তৃতীয় নম্বর কথা, আমরা বাইরে থেকে চাল আমদানির অনুমতি দিয়েছি। তিনভাবে আমরা মার্কেটকে ইন্টারভেন করতেছি।
আমরা নতুন করে করতেছি স্যার।
আমরা আমরা না, সান্তাহারও কিন্তু ফুডের একটা হাব দিনাজপুরে করার পরিকল্পনা আছে। দিনাজপুরে অন্তত একটা সিএসডি করার পরিকল্পনা আমাদের আছে। Thank you.
Dainik Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।